দোকান নেই, তবুও একটা স্মার্ট ফ্রিজ বিক্রি করে ফেললাম। এই কথাটা যখন নিজেকে বললাম, নিজেরই একটু হাসি পেল। দোকান নেই, শোরুম নেই, ব্যানার নেই, কিন্তু এক চামচ আত্মবিশ্বাস, দুই চামচ সততা আর একটু আন্তরিকতা থাকলে অনেক কিছুই সম্ভব। আমি সেটা বিশ্বাস করি। ঘটনাটা একেবারে বাস্তব। একজন পরিচিত ভাইয়ের একটা 217 লিটারের স্মার্ট ফ্রিজ ছিল। ফ্রিজটা পুরানো, মানে সেকেন্ড হ্যান্ড, কিন্তু দেখে কেউ বোঝার উপায় নেই নতুন ফ্রিজের গন্ধ এখনো আছে। ঝকঝকে গ্লাস ডোর, রং চকচকে, আর যেটা সবচেয়ে বড় কথা, 10 বছর ওয়ারেন্টির মধ্যে এখনো 9 বছর বাকি রয়েছে। এই রকম জিনিস তো রেখে লাভ নাই, কাজের মানুষের কাছে পৌঁছাতে পারলে সেটাই আসল শান্তি। আমি ছবি তুলে ফেসবুকে আমার পেজে দিলাম। পোস্ট দেওয়ার আধা ঘন্টা না যেতেই ইনবক্সে টুংটাং করে মেসেজ আসতে শুরু করলো। তবে যিনি সিরিয়াস ছিলেন তিনি Narail এর লাহুরিয়া এলাকার একজন শিক্ষক। ফোনে এমন ভাবে বললেন, ভাই আমার পুরাতন ফ্রিজটা একদম শেষ, এখন কিছু একটা লাগবেই। আমি বললাম, ভাই আমি দিচ্ছি 20,000 টাকায়, তবে গ্যারান্টি দিচ্ছি এই দামে এমন ফ্রিজ আর পাবেন না। তিনি সাথে সাথে রাজি। এরপর শুরু হলো ডেলিভারির মিশন। আমি আর আমার বিশ্বস্ত ডেলিভারি ম্যান জাবের ভাই দুজন মিলে এক ভ্যানে উঠলাম, রওনা দিলাম সে খাঁটি। সেখান থেকে ফ্রিজটা 3-4 জন মিলে নিচে নামালাম, ধীরে সুস্থে পলিথিন দিয়ে মুড়িয়ে ফেললাম, যেন স্ক্র্যাচ না পড়ে, যেন একটু ধুলা না লাগে। সবাই মাথায় রেখে যত্ন করে ভ্যানে তোলা হলো। একটু ভেতরের কথা বলি ভাই, ওই সময় কোনো ব্যবসায়ী না, কোনো প্রফেশনাল ডেলিভারি সার্ভিসও না। আমি চাইছিলাম একটা ভালো জিনিস একজন দরকারি মানুষের ঘরে যাক, সেটাই বড়। এইটুকু আন্তরিকতা যদি থাকতো আমাদের চারপাশের কেনা বেচা আরো সুন্দর হয়ে যেত। ফ্রিজ পৌঁছালো, আমি ফোন করলাম, ভাই বললেন আল্লাহ আপনাকে ভালো রাখুক, এইটুকু দামে এমন জিনিস পেয়ে খুব শান্তি লাগতেছে। এই কথাটাই আমার কাছে লাখ টাকার চেয়ে দামি। লাভের হিসাব আমি করিনি, করিও না সব সময়। একজন মানুষের চাহিদা পূরণ হলো, একজন খুশি, এইটাই আমার প্রাপ্তি। এখন বলি, আপনার বাসায় পুরাতন কোনো ভালো জিনিস থাকলে, যেমন ফ্রিজ, এসি, টিভি, ফার্নিচার বা অন্য কিছু বিক্রি করতে চান, আমার পেজে বিনা খরচে বিজ্ঞাপন দিতে পারেন। আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা সেবা থাকলেও ফ্রিতে প্রচার করতে পারেন এখানে, কারণ আমি বিশ্বাস করি উপকার করলে উপকার ফিরেই আসে। দোকান না থাকলেও ইচ্ছা, মনের সততা আর মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছেটা থাকলে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়। এই ছিল আমার ফ্রিজ বিক্রির গল্প। আপনার গল্পটা কবে শুরু হবে যোগাযোগ করতে পারেন, পাশে আছি। আল্লাহ হাফেজ।